ਸ਼ਰਮਾ ਸਾਹਿਬ, ਇਹ ਜਿਹੜਾ ਪਿੱਛੇ ਡਰੋਨ ਹੁੰਦਾ ਨਾ ਇੱਕ, ਕਿਹੜਾ ਉਹਨੂੰ ਇਨਫੋਰਮੇਸ਼ਨ ਦਿੰਦਾ, ਆਹੋ। ਇਹ ਉਹ ਹੈ।
এবার পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানি সেনাবাহিনী। ভারতের অপারেশন সিন্দুর অভিযানের পর পাকিস্তান পাল্টা প্রতিক্রিয়া হিসেবে দাবি করেছে যে তারা পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান এবং একাধিক ড্রোন ভূপাতিত করেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জিও নিউজকে জানান, পাকিস্তান তাদের প্রতিশোধমূলক পদক্ষেপে শীর্ষস্থান অর্জন করেছে এবং ভারতীয় বাহিনীর আক্রমণের তীব্র এবং নির্ভুল জবাব দিয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, সীমান্তবর্তী বার্নালা ও শকরগড় সেক্টরে ভারতীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। এছাড়া আজাদ কাশ্মীরের ভিম্বার জেলায় একটি ভারতীয় কোয়াডকপ্টার ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। এই ঘটনার খবর পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন পিটিভি এবং সংবাদ মাধ্যমগুলো প্রকাশ করছে। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, তারা শত্রুর প্রতিটি আগ্রাসনের পূর্ণ জবাব দিচ্ছে এবং দেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ়ভাবে কাজ করছে। এই উত্তেজনার মধ্যে পাকিস্তান তার আকাশসীমা আটচল্লিশ ঘন্টার জন্য বন্ধ ঘোষণা করেছে এবং সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রেখেছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র, উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি দু হাজার উনিশ সালের পর সবচেয়ে গুরুতর এবং এটি দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে আরও বড় সংঘাতের দিকে নিয়ে যেতে পারে।